আমাদের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সেই বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ।
প্রতীক আছে, আপনারা দেখতেছেন সবাই।
চোদ্দ বছর পরে নির্বাচনটা হচ্ছে, তাদের অংশগ্রহণ, তারা অংশগ্রহণ থাকবে স্বতঃস্ফূর্ত।
এখানে কিন্তু দুইটা আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেবেন।
দশজন পদের মধ্যে একত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে।
আপনারা কি ক্লিয়ার হয়েছেন যারা ভোটার আছেন, সম্মানিত আমাদের ভোটার ভাইরা?
একত্রিশ জনের প্রার্থীর মধ্যে দশজন প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হইব।
এখানে কিন্তু ছয়টা ছয়টা আছে, এখনো বুঝতে পারলাম না, দুইটাই দেবেন আপনি।
এই দশজনে আগামী দিনে বিশ বছর লাগলে তা হাম করিব শ্রমিকদের অধিকার সংরক্ষণ।
ইয়ান এবার মানে কত বছর পর নির্বাচন না
ইয়ে চোদ্দ বছর পর নির্বাচন আমরা,
এত দেরি কি হারণ হইয়ে?
কারণ তার মধ্যে নির্বাচনে কোনো উদ্যোগ তারা ছিল সংগঠন সম্পর্কে তারা অবগত ছিল না।
কার্ড নাম্বার দুশো একষট্টি, কার্ড নাম্বার দুশো একষট্টি, নাম মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ রহিম সরি, পিতার নাম শাহ আলম।
দেখতে শ্রম অধিদপ্তরের পরামর্শে তারা বলছে নির্বাচন করার জন্য উদ্যোগ গ্রহণ করা। শ্রম দপ্তরের অধিকতা এবং আমার ব্যক্তিগতভাবে তাদের উদ্বুদ্ধ করছি নির্বাচনের মাধ্যমে একটা শক্তিশালী সংগঠন গড়ে তুলে ফেললে।
কার্ড নাম্বার না, এখান থেকে আপনি ছাড়েন না,
সংগঠন যদি হয় শক্তিশালী কমিটি ন থাকে সরকারি কোনো দপ্তর লাগে কোনো কিছু দাবি দাবা আদায় করতে পারিব।
আমি ওনাকে বলবো এখান থেকে
এই কথাগুলি আমি তারা সংঘবদ্ধ করি এই নির্বাচন উদ্যোগ লইলাম।
পূর্ব থেকে না ছাড়ার জন্য, পূর্ব থেকে পূর্ব থেকে
এই নির্বাচনের হলে কি সুফলতা ভোগ করিব জনগণ অথবা শ্রমিক লীগের মানুষ?
শ্রমিক লীগের না, এটা এটা দল মত নির্বিশেষে সকল সব সদস্যের প্রতিনিধি এই অংশগ্রহণ করছে।
কার্ড নাম্বার দুশো উনষাট, কার্ড নাম্বার দুশো উনষাট, নাম মোহাম্মদ কার্ড সরি নাম শহীদুল ইসলাম, পিতার নাম মহিনুদ্দিন।
তো অধিকার কি শ্রমিকদের অধিকার নিয়ে এই সংগঠনটা সরকারের লোক এখন বার্গেনিং করতে পারে, সিবিআই কালেকটিভ বার্গেনিং আছে। কারণ শ্রমিকদের অনেক সমস্যা আছে, সমস্যা কি সমাধান হরি গেলে মিলিয়ে তারা এতদিন পর্যন্ত কোনো সংগঠন অন্য পারে বিধায় বিভিন্ন সংগঠন সরকারি দপ্তর তারা ন করে। এইবার নির্বাচন পরে এই কমিটি করে সরকারিভাবে অনুমোদনে প্রতিষ্ঠা লাভ করে।
কার্ড নাম্বার চারশো পঁয়ষট্টি,
জি
মরহুম কে এম সিদ্দিকুল্লাহর সহযোগিতায় এই
কার্ড নাম্বার ওয়ান
জি
সংগঠন
হান্ড্রেড একশো,
জি
সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিল মোশাররফ হোসেন,
আচ্ছা
কার্ড নাম্বার একশো, নাম মোহাম্মদ
প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিল মোহাম্মদ ইলিয়াস।
আচ্ছা
আলমগীর।
আজকে সেই ইলিয়াস আজকে সভাপতি পদে পদপ্রার্থী হয়েছে।
আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস জানতে চাই, আপনারা যে নির্বাচনটা করছেন এটা সাধারণ যারা জনগণ আছে, যারা ড্রাইভার শ্রমিকরা আছে, তাদের যে অভাবগুলো সেগুলো পূরণ হওয়া সম্ভব কিনা,
অবশ্যই সম্ভব।
আমাদের সম্মানিত
কিভাবে সম্ভব যদি আমাদের?
কীভাবে সম্ভব হবে?
সম্মানিত অসুস্থ ব্যক্তি আছেন, ওনাকে একটু ছেড়ে দেন, অসুস্থ কে ব্যক্তি আছেন।
এই কারণে, কারণ সরকারের বিভিন্ন দপ্তরের সাথে বার্গেনিং করার জন্য কোনো সংগঠন ছিল না এবং দুর্বল সংগঠন থাকার কারণে
আচ্ছা
কার্ড নাম্বার একশো, নাম মোহাম্মদ আলমগীর,
সরকার তাদেরকে মূল্যায়ন আনে নাই।
আচ্ছা
এবার নির্বাচনের পরে যে কমিটি পাইব এই
পিতার নাম আবুল বশর, ক্লিয়ার।
জি
কমিটিকে সরকারের বিভিন্ন দপ্তরে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে।
জি জি আমরা জানি যে প্রত্যেক ইলেকশন হয়, আপনাদের এটা দীর্ঘ চোদ্দ বছর পর কেন হচ্ছে?
না, পাঁচ বছর ট্রেড ইউনিয়নের নির্বাচনে বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী প্রতি তিন বছর পর নির্বাচন হওয়ার কথা প্রতিষ্ঠান পুঞ্জে, তো সেই হিসাবে এটাও প্রতিষ্ঠান পুঞ্জ।
জি আচ্ছা জি
এখানে দক্ষ নেতৃত্ব না থাকার কারণে, অভিভাবক না থাকার কারণে
জি
কার্ড নাম্বার চারশো একাশি, আপনারা একটু পিছনে যান,
তারা নির্বাচন সম্পর্কে অবগত ছিল না বিধায় দীর্ঘদিন নির্বাচন হয়নি।
জি
একটু পাশে দাঁড়ান,
আচ্ছা, এখন কি আপনাদের মনে হচ্ছে কি এই যে নিয়মিত প্রত্যেক তিন বছর পর ইলেকশন হবে?
আপনাদেরকে দিয়ে দেন।
হ্যাঁ, এখন ওরাই নিজেরাই, শ্রমিকের নিজেরাই বলতে প্রতি তিন বছর পর পর নির্বাচন ওরাই করবে। তার কারণে এখানে একত্রিশ জন প্রার্থী আজকে নির্বাচন
আচ্ছা
কার্ড নাম্বার চারশো
প্রতিদ্বন্দ্বিতা করছে।
আচ্ছা, আপনাদের এই নির্বাচনের মধ্যে দিয়ে কি কি আপনারা সুফল দেখতে পাচ্ছেন, মানে শুভনীয় দেখতে পাচ্ছেন?
একাশি, ওখান থেকে আপনি ছাড়েন না। কার্ড নাম্বার চারশো একাশি, নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, পিতার নাম শামসুল আলম।
পূর্বত মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা শ্রমিকদের জন্য অনেক কিছু করেছেন।
জি
তো সেই
চারশো একাশি, চারশো একাশি ক্লিয়ার।
এখন শ্রমিকরা যদি জানবে, এখন শ্রমিকরা সাংগঠনিকভাবে তারা অধিকার সম্পর্কে তাদের মাননীয় প্রধানমন্ত্রী যে
জি জি
আমাদের সম্মানিত
সমস্ত সুযোগ সুবিধাগুলি দিচ্ছেন, সেই সুযোগ সুবিধাগুলি তারা পাবেন বলে আমরা আশা রাখি।
জি অর্থাৎ এই এই নির্বাচন দিয়ে যারা অভাব অনটনের মধ্যে রয়েছে শ্রমিকরা, তাদের সেই অভাবগুলো নির্বাচন দিয়ে পূরণ হবে।
অবশ্যই পূরণ হবে।
আচ্ছা, ধন্যবাদ। সালাম আলাইকুম, আপনার নাম?
মোহাম্মদ রুহুল আমিন।
কয় বছর পরে ভোট দিতে আসছেন?
দশ বছর পরে।
দশ বছর পরে। আচ্ছা, এই যে ভোট কেন্দ্র সুষ্ঠুভাবে দিতে পারছেন কিনা আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের খুব সুন্দর সুস্থ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কয়টা থেকে শুরু হয়েছে ভোট কেন্দ্র?
চোদ্দ বছর না, চোদ্দ বছর, দশ সালে পড়ে গেছে। দশ সালে ভোট দিচ্ছি আমরা, দশ সালে, চোদ্দ বছর পরে এখন আমরা নতুন ভোটার।
দশ সালে ভোট দিয়েছেন, দীর্ঘ চোদ্দ বছর পরে ভোট হচ্ছে। আচ্ছা আচ্ছা, ভোটার উপস্থিতি কেমন?
এই তো আছে মোটামুটি ভালো।
আপনারা সুন্দরভাবে ভোট প্রদান করতে পারছেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, না, গতবার থেকে অনেক বেশি।
কোনো ধরনের সমস্যা নাই?
গতবার তো ছিলাম আমরা তিনশো তেত্রিশ জন দশ সালে, এখন তো ছয়শো জন
আচ্ছা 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 আচ্ছা, ভোটার কয়জন?
ভোটার, এখন চারশো আশি জন বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা
মানে অন্যরা কার্ড নেয় নাই, অনেকে হয়তো আসে নাই, এরকম
আচ্ছা আচ্ছা, মানে আসার সম্ভাবনা আছে।
আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।